য়ার সত তাা প্রান হেষ খেলে গে যাই জীবনের গান আমরা রাজা মেয়ার সত তাজা প্রান ভ হেষে গে যাই জীবনের গান আমরা রাজা মেয়ার সত তাজা প্রান খেলে গে যাই জীবনের রে গান জ্ঞানে রুজাল আমরা ভেষ যাই ভেষ যায় দুঃখ বেথার মাঝেতে। আমরা হেসে যাই হেষে যায় আজ লালতে আমরা ভেষ যায় ভেষ যায় দুঃখার মাঝেতে। আমরা ভেষ যাই হেসে যায় মানুষের কল্যাণে আমরা মানুষের কল্যাণে আমরা রেখে যাই অবদান বম রাজা তাজা প্রাণ হেস খেলে গে যাই আমরা রে গান আম তাজা প্রাণ হেষ খেলে গে যাই জীবনের গান আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা স্বপ্নের আবেশে নিয়ে যায় দূর বহুদূর বহুদূর আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর স্বপ্নের আবেশে নিয়ে যায় যায় দূর বহুদূর পাখিয়ার নদী রে পাখিয়ার নদীরাওয়া দেয়াহবান আমরা আর সত তাজা প্রাণ হেসে খেলে গে যায় জীবনের গান আমরা মেয়া সত তাজা প্রাণ Es kele ge tai di monene